সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁসফোঁস। বেশ্যা তো ছিল তোদের খাসমাল, তোদের রাতের রানী। দিনের বেলায় বুরু কুচকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা। মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে। দিনের আলোতে চেনো না তাহারে, তাকাও না কো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরে হরেক রকম সাজ। সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলে খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি। সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ। মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতোয়া ঝরিসা কয়, পতিতা নারীর জানাজা করব এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা, জানাজায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝুলিয়া, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপবোধ, নিজেকে ভাবে দোষী। তোমরা তো বেটা দিন বেচে খাও, হচ্ছ খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান কালেমা, পড়েছে সেও তো তবে নামে তো মুসলমান। বেশ্যা নারী, ব্যবসায়ী নারী, পুরুষেরা পুরুষেরা সব সৎ। জানি মোল্লা খুলবে না মুখ, চাকরি যাওয়ার পথ।
আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যর আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারী উপরে যাবে। এইভাবে আর চালাবি কত ছলচাতুরীর খেলা, আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত কবিতা। আমি সচরাচর সবার মানে কবিতা, কারোর কবিতা এইভাবে ভিডিও করে করা হয় না। যাই হোক, নিজের নিজের কবিতাই ভিডিও করার সময় পায় না, অন্য কবিতা কি কার, অন্য মানুষের কবিতা ভিডিও কখন করব। যাই হোক, এই কবিতাটা অনেক ভালো লাগছে, তাই আমার কণ্ঠে আপনাদের আবৃত্তি করে শোনালাম। ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।